নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। প্রথম কথাই হচ্ছে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পূর্বাভাস, যেটা আপনাদের জানাচ্ছিলাম, জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি আসছে 31 তারিখ এবং 1 ফেব্রুয়ারি তারিখে। সব জেলাতে সমানভাবে বৃষ্টি হবে না, কোন কোন জেলাতে হবে সেটা আপনাদের জানাবো। এর পাশাপাশি গতকাল যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার কথা ছিল, IMD তথা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন গতকাল নয়, সেটি আজকে 28 তারিখে প্রবেশ করতে চলেছে। অন্যদিকে এর পেছনে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে 31 জানুয়ারি তারিখে। এখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে 25 তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, 28 তারিখে আজকে একটি ঢুকবে, আবার 31 তারিখে। এর ফলশ্রুতিতে কি হতে পারে অবশ্যই আপনারা বুঝতে পারছেন, ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে কমবে। তবে আজকে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথমেই জেনে নেব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আজকেও রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে প্রধানত 11 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেড প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকছে। পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে মারাত্মক ঠান্ডা পরিস্থিতি আজকে সকালের দিকে থাকছে, 9 থেকে 11 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে। আর এই রকম ঠান্ডা পরিস্থিতি চলবে আজকে এবং আগামীকাল। আগামীকালের পরই আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তনের সূত্রপাত হবে। অন্যদিকে পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ এই জেলাগুলোতে আজকে 10 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, যার ফলে ভয়ানক ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকালও বেশ কিছুটা এই রকমই ঠান্ডা পরিস্থিতি বজায় থাকছে, হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে 30 জানুয়ারি তারিখ পর্যন্ত। এর পাশাপাশি আগামী পরশু থেকে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই তিনটি জেলাতে তাপমাত্রা বাড়তে শুরু করবে। এবার জানাবো আপনাদের আলিপুর আবহাওয়া দপ্তর আর কি বললেন। তারা বলছেন যে আর 2 দিন এই রকম ঠান্ডা পরিস্থিতি চলবে, 2 দিন পর থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়বে। কোন তাপমাত্রা? আমরা জানি তাপমাত্রা দু রকমের হয়, একটা মিনিমাম টেম্পারেচার, একটা ম্যাক্সিমাম টেম্পারেচার। মিনিমাম টেম্পারেচারটাকে বলা হয় রাতের তাপমাত্রা, ম্যাক্সিমামটাকে বলা হয় দিনের তাপমাত্রা বা সর্বোচ্চ তাপমাত্রা। তারা বলছেন সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে। এর কারণ হিসাবে যেটা তারা বলছেন পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট, আর এর ফলশ্রুতিতে যেটা হবে তার ফলে ঠান্ডা পরিস্থিতি কমবে। তাই মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঠান্ডা কমতে চলেছে। বুধবার দিন ঠান্ডা পরিস্থিতি আরও কমবে, ঘন কুয়াশার সম্ভাবনা আরও বাড়বে এবং আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা বা পরিবেশ তৈরি হবে দক্ষিণবঙ্গে।
বৃষ্টি আসছে 31 জানুয়ারি তারিখে, কোন কোন জেলাতে হবে? আলিপুর আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত তাদের লেটেস্ট আপডেটে যেটা জানাচ্ছেন, বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া কলকাতা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোকে কভার করে বৃষ্টি হতে পারে হালকা হালকা। কিন্তু অনলাইন ম্যাপ যেটা দেখাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, নদিয়া এই সমস্ত জায়গাকে কেন্দ্র করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে ফেব্রুয়ারি মাসের 1 তারিখের দিকে। অন্যদিকে বাদ যাবে না পশ্চিম মেদিনীপুর, এছাড়া পার্শ্ববর্তী ঝাড়গ্রাম, এখানেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কোনো কোনো জায়গা, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের যে বর্ডার লাইন, সেই সংলগ্ন জায়গাগুলোতে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। কিন্তু ঝাড়গ্রামের দিকে হালকা বৃষ্টি হতে পারে, বাঁকুড়া জেলার দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে, পুরুলিয়া জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, ছিটে ফোঁটা দু এক জায়গায় অর্থাৎ আইসোলেটেড প্লেসে হতে পারে। কিন্তু 24 পরগনা, নদিয়া, কলকাতা এখানে স্ক্যাটার্ড রেন হতে পারে, অর্থাৎ অনেক জায়গায় ছড়িয়ে বৃষ্টিটা হতে পারে। বীরভূম জেলার দিকে দু এক জায়গায় আইসোলেটেড প্লেসে বৃষ্টি হতে পারে। সিউড়ির দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানের কিছু কিছু জায়গায় হালকা বা খুব হালকা বৃষ্টি হতে পারে। কাটোয়া রয়েছে, ভাতার রয়েছে, এছাড়া দক্ষিণাঞ্চলের কোনো কোনো জায়গায় যেমন জামালপুর রয়েছে, খণ্ডঘোষ, এদিকে একটা বৃষ্টির সম্ভাবনা খুব হালকা ধরনের রয়েছে। ব্যাপক ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। মুর্শিদাবাদ জেলার দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। আর এই বৃষ্টির যে সম্ভাবনা সেটা মূলত রয়েছে 31 জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাসের 2 তারিখে শুধুমাত্র হালকা, খুব হালকা বৃষ্টি হতে পারে, সেটা দক্ষিণ 24 পরগনার উপকূল সংলগ্ন জেলাগুলোর দিকে। এখনও পর্যন্ত এই তথ্য আমরা জানতে পেরেছি। আবহাওয়া সবসময় পরিবর্তনশীল, যে পরিবর্তনই আসুক না কেন সেটা আপনাদের আপডেট দিয়ে জানানোর চেষ্টা করব। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গের দার্জিলিংয়ে আগামী 4 বা 5 দিন ধরে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে, বৃষ্টি কোথাও কোথাও চলছে। কিন্তু উত্তরবঙ্গে যে বৃষ্টিটা আসবে সেটা 30 তারিখ থেকে শুরু হওয়ার কথা বলছেন IMD। তবে দেখতে পাওয়া যাচ্ছে 31 জানুয়ারি তারিখ থেকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে হালকা হালকা বৃষ্টিটা চলবে। 31 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 3 তারিখ পর্যন্ত এরকম একটা সম্ভাবনা রয়েছে ওপরের জেলাগুলোতে। তবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখের দিকে শুধুমাত্র নিচের দিকের কোনো কোনো অংশে ছিটেফোঁটা হালকা হতে পারে মালদা, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে ওপরের জেলাগুলোতেই সম্ভাবনা বেশি। নিচের দিকের যে তিনটি জেলা রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে বৃষ্টির সম্ভাবনা সেই অর্থে নেই, খুব হালকা হতে পারে এমনটাই জানা যাচ্ছে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট আজকে রয়েছে তাতে শীতলতম দিনের মতন পরিস্থিতি আজকে চলবে।
তাপমাত্রা থাকতে পারে 9 থেকে 10 বা কোথাও কোথাও 11 ডিগ্রি সেন্টিগ্রেড। তবে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে, বিশেষ করে আগামী পরশু থেকে এমনটা পূর্বাভাস রয়েছে। সুতরাং উত্তরবঙ্গে শীতলতম দিন, ঘন কুয়াশা সতর্কবার্তা আজকে রয়েছে, সঙ্গে বৃষ্টি আসছে 30 জানুয়ারির পর 31 জানুয়ারি তারিখ থেকে 3 ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, এখানে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই। তবুও 31 তারিখ বা 1 তারিখে ফেব্রুয়ারি মাসের জামশেদপুর সংলগ্ন কোনো কোনো জায়গায় খুবই হালকা ধরনের বৃষ্টি হতে পারে। প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকছে আজকে, ঘন কুয়াশার সম্ভাবনা বেশ কিছু কিছু জায়গাতে রয়েছে। তবে এই ঠান্ডা পরিস্থিতি আগামী 2 দিন পর থেকে আর সেইভাবে থাকছে না। 2 দিন পর মানে আজ এবং আগামীকালের পর, আগামী পরশু থেকে আস্তে আস্তে কমতে শুরু করবে। অন্যদিকে রয়েছে ভারতবর্ষের ক্ষেত্রে যা পূর্বাভাস, একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, তার এফেক্টের জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আরও যে দুটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে তার জন্য 31 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 1 তারিখে তুমুল বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে চলবে তুষারপাত, এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এছাড়া ঘন কুয়াশার যে পূর্বাভাস সারা দেশের মধ্যে রয়েছে, আজকে পূর্ব উত্তরপ্রদেশে প্রচণ্ড ঘন কুয়াশা, এর সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কোল্ড ডে অর্থাৎ শীতলতম দিনের মতন পরিস্থিতি চলবে, এটা রয়েছে পূর্বাভাস। রাজস্থান, মধ্যপ্রদেশ, এছাড়া দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে, পাশাপাশি রয়েছে বিহার এবং উড়িষ্যা, ঘন কুয়াশার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে যেটা বললাম আপনাদের, পূর্ব উত্তরপ্রদেশে অতি ঘন কুয়াশা, পরিস্থিতি খুবই খারাপের দিকে থাকছে। এবং এই যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গায় তিনটি পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট, অর্থাৎ 31 তারিখে লাস্ট পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে এখনও পর্যন্ত এই তথ্য। এখান থেকে এটা বুঝতে পারা যাচ্ছে এই যে প্রভাবটা থাকবে পশ্চিমী ঝঞ্ঝার, তার জন্য বৃষ্টি তুষারপাত হবে। তার ফল হিসাবে যেটা আমরা বুঝতে পারছি, ফেব্রুয়ারি মাসের 4 বা 5 তারিখের পর আর একটা মারাত্মক ঠান্ডা কয়েকদিনের জন্য আসতে পারে। এটা একটা অনুমান বা প্রাথমিক পূর্বাভাস। তো 4 তারিখ বা 5 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাসে সেইভাবে তাপমাত্রা নেমে যাবার বা ঠান্ডা বেড়ে যাবার কোনো সম্ভাবনা আপাতত নেই। তিনটি পশ্চিমী ঝঞ্ঝার রেস আগে কাটতে হবে বা সরতে হবে, তারপর নতুন করে ঠান্ডা আবার ফিরবে কি ফিরবে না সে ব্যাপারে এখনই কিছু বলা যাচ্ছে না। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি চলবে 30 তারিখ থেকে এরকম বৃষ্টির সম্ভাবনা এবং ফেব্রুয়ারি মাসের 3 বা 4 তারিখে আরও বৃষ্টি বাড়তে পারে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এই সংলগ্ন জায়গায়। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি চলতে পারে প্রধানত বিশেষ করে 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, ফেব্রুয়ারি মাসের 3 তারিখে হালকা হালকা বৃষ্টি চলবে সারা ত্রিপুরা জুড়ে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন দেশ জুড়ে নদী অববাহিকার জায়গাগুলোতে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে, অন্যান্য জায়গায় হালকা মাঝারি কুয়াশা পড়বে। তাপমাত্রা যথেষ্ট নিচের দিকে রয়েছে, তাই রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই 9 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সারা দেশে আজকে সর্বনিম্ন তাপমাত্রা। প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে, আগামীকালও থাকবে। আগামীকালের পর বৃষ্টির সম্ভাবনা। 31 তারিখ, 1 তারিখে বৃষ্টি আসছে বাংলাদেশে। বিশেষ করে সারা দেশে বৃষ্টি হতে পারে 31 জানুয়ারি তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং ফেব্রুয়ারি মাসের 1 তারিখে বৃষ্টি বাড়বে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। Thanks for watching.